এক কথা বললে না, লাইভে যেতেছে। এই, এই, লাইভে যেতেছে, কথা বললে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অবশ্য থাম্বনেইল বা টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। গত 22 তারিখ থেকে এই মাসের 10 তারিখ পর্যন্ত যে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির যে আবেদন এবং জমাদানের সময় ছিল, মাঝখানে এনটিআরসি কর্তৃপক্ষ ঘোষণা করলো কারিগরি ত্রুটি বা রক্ষণাবেক্ষণের জন্য তারা হঠাৎ করে এই নিয়োগ আবেদনটা স্থগিত করে দিল। তবে আজকে শুক্রবার দুপুর থেকে আবার আবেদন প্রক্রিয়াটা যথারীতি চলছে। যারা এখন আবেদন করেন নাই, তারা দ্রুত আবেদন করে ফেলুন। সময় থাকতে আবেদন করে ফেলাই ভালো। আর বিশেষ করে শেষ সময়ে সার্ভার জটিলতা বা বিভিন্ন কারণে আবেদনটা ব্যাহত হতে পারে। যেহেতু আজকে দুপুর 2টা থেকে আবার ফের আবেদন এবং জমাদান করা যাচ্ছে, তাই ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে যাচ্ছেন তারা আর বিলম্ব না করে আবেদনের কাজটা শুরু করে দিন। আজ শুক্রবার দুপুর থেকে আবেদন করা যাচ্ছে। সার্ভারে কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। এজন্যই বিলম্ব না করে দ্রুত আবেদন সম্পূর্ণ করে ফেলুন। তাই দ্রুত আবেদন করে ফেলুন। একজন ভাই হ্যালো বলেছেন, হ্যালো ভাই, কেমন আছেন?
ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে যাচ্ছেন তাদের আজকের আবেদন ফের আবেদন শুরু হয়েছে। আজ দুপুর থেকে আবেদন প্রক্রিয়াটা চলমান আছে। মাঝখানে আবেদন এবং জমাদানটা স্থগিত হয়েছিল, আজকে আবার শুরু হলো আবেদন। তাই বিলম্ব না করে দ্রুত আবেদনটা শুরু করে ফেলুন। ইতিমধ্যে হয়তো অনেকের আবেদনটা আপনারা দেখেছেন এবং স্কুল চয়েস এই সম্পর্কে আপনাদের ধারণা পুরোপুরি হয়েছে। আমি মোহাম্মদ শরীফ, সহকারী শিক্ষক ইংরেজি, পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি একটা স্কুলে সুপারিশপ্রাপ্ত হয়েছি। যারা আগে আবেদন করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আবেদন এখনো করেন নাই তারা দ্রুত আবেদন করে ফেলবেন। আমি বরাবরের মতো আমার এই ইউটিউব থেকে চ্যানেল থেকে আমি বারবার লাইভে এসে বলেছিলাম যে আবেদন প্রক্রিয়াটা যদি আপনারা শেষে করেন তাহলে অনেক সময় সার্ভার জটিলতা বা কারিগরি ত্রুটি অথবা রক্ষণাবেক্ষণের জন্য কোনো সমস্যা হতে পারে। ঠিকই, কিন্তু গতকালকে বৃহস্পতিবার আবেদন প্রক্রিয়াটা একটু বন্ধ ছিল। আজকে আবার 2টার সময় আবেদন প্রক্রিয়াটা শুরু হলো। তবে এবার আশা করা যায় একেবারে চূড়ান্ত সুপারিশ একবার চূড়ান্তভাবে করা হবে। এবার আবেদন প্রক্রিয়ার পরপরই হয়তো বেশি দিন সময় নেবে না, রেজাল্টটা দিয়ে দিবে দ্রুত। অনেকে হেলো বলেছেন, আব্দুল্লাহ ইসলাম, অনেকে হেলো বলেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের কিছু জানতে চাইলে আপনারা বলতে পারেন। ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে যাচ্ছেন তারা আর কাল বিলম্ব না করে সময় থাকতে আবেদনটা সম্পন্ন করে ফেলুন। হয়তো শেষ মুহূর্তে আবেদন করলে বিভিন্ন জটিলতায় ভুগতে পারেন, সমস্যা হতে পারে। আবেদন সময় শেষ হলে ইনশাল্লাহ হয়তো আপনাদের সুখবর দেওয়া হবে যে বেশি দিন নয়, হয়তো শিক্ষা মন্ত্রণালয় আপনাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করে দিবেন এবং একটা প্রতিষ্ঠান আপনারা নিজ নিজ প্রতিষ্ঠান পেয়ে যাবেন। যারা আবেদন সম্পূর্ণ করে ফেলেছেন তাদের তো সমস্যা শেষ হয়ে গেল, যে আবেদনটা নিয়ে একটা মাথা ব্যথা থাকে হয়তো আবেদনের। তবে তুলনামূলক এবার আবেদন যে প্রক্রিয়াটা, এটা খুবই সহজ প্রক্রিয়া, কোনো জটিলতা নেই। নিহান খান কি বলছেন এটা তো বোঝা যায় না। নিয়ন JR high, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন?
আর আবেদন প্রক্রিয়াটা আর বেশি দেরি না করে আপনারা আবেদনটা সম্পূর্ণ করে ফেলুন। আশা করা যায় যে আর কোনো জটিলতা হয়তো নাও হতে পারে। তো শেষ মুহূর্তে যে আবেদনের একেবারে শেষ পর্যায়ে সার্ভার জটিলতা বা বিভিন্ন কারণে কারিগরি ত্রুটি থাকতে পারে, এজন্য আবেদন সময় থাকতে আবেদনটা সম্পূর্ণ করে ফেলুন। আর সঠিকভাবে উপযুক্তভাবে আপনি আপনার প্রতিষ্ঠানগুলি চয়েস করে নিন। আর আপনার যদি মেরিট লিস্টে আপনার পজিশনটা দুর্বল থাকে বা বিশেষ করে আপনার ই সনদে যদি আপনার নাম্বারটা দুর্বল থাকে, তাহলে আপনি তুলনামূলকভাবে দুর্বল প্রতিষ্ঠানগুলি চয়েস করতে পারেন। তারপর যাতে করে আপনার এই প্রতিষ্ঠানটা অবশ্যই অবশ্যই আপনার যাতে চাকরিটা হয়, এই সুবিধার্থে আপনি দুর্বল প্রতিষ্ঠানগুলি সিলেক্ট করতে পারেন। আর যাদের মেরিট পজিশন ভালো এবং নাম্বার খুবই ভালো, তারা হয়তো ভালো ভালো প্রতিষ্ঠান চয়েস করতে পারেন, বিশেষ করে শহর অঞ্চলে যে প্রতিষ্ঠানগুলি। তবে স্কুল প্রতিষ্ঠানের শিক্ষকতার জন্য আপনার বাড়ি থেকে বা বাসা থেকে যে স্বল্প দূরত্ব যে প্রতিষ্ঠানগুলো, এগুলি বাছাই করাই সবচেয়ে যুক্তিযুক্ত মনে করি। আমি মোহাম্মদ শরীফ, সহকারী শিক্ষক হিসেবে একটা প্রতিষ্ঠানে নিযুক্ত আছি। যেহেতু আমার বাড়ি থেকে এই প্রতিষ্ঠানটা প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরত্বে, এখন আমি মোটরসাইকেলের মাধ্যমে অতি সহজেই যেতে পারছি। আর স্বল্প দূরত্বে যে প্রতিষ্ঠানগুলো, একটা সুবিধা হলো আপনার যাতায়াতের জন্য যতটা খরচ হবে না। আর আপনি জানেন তো শিক্ষকতা পেশায় এত বেশি বেতন নেই, এখানে স্বল্প টাকা। সুতরাং আপনি এমন প্রতিষ্ঠান চয়েস করতে হবে যেখানে আপনি কম দূরত্ব, যেখানে আপনি অতি সহজে যেতে পারেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আশা করি সকলের রিজিকের ফয়সালা হবে ইনশাল্লাহ। শিক্ষকতা একটা মহান পেশা, এই পেশা আপনারা যারা সম্পৃক্ত হতে যাচ্ছেন তাদেরকে আমি সুস্বাগতম জানাই। অনেকে হয়তো আবেদন সম্পূর্ণ করেন নাই, হঠাৎ করে দেখেন যে আপনাদের যে কারিগরি ত্রুটি বা সার্ভার জটিলতা বা রক্ষণাবেক্ষণের জন্য এনটিআরসি কর্তৃপক্ষ ঘোষণা করলো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আবেদন এবং জমাদান স্থগিত। এটা শুনে তো হয়তো অনেকের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে যারা আবেদন সম্পূর্ণ করেন নাই। তবে আবার আজকে আবেদন প্রক্রিয়াটা আজ শুক্রবার দুপুর 2টা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এজন্যই আর দেরি না করে দ্রুত আবেদনটা করে ফেলুন।
চাকরি পাওয়ার জন্য প্রথম শর্ত হলো, আপনি চাকরি পাওয়ার জন্য প্রথম শর্ত হলো আপনার আবেদনটা একদম নিখুঁতভাবে করতে হবে এবং সুচারুভাবে সুন্দরভাবে আপনি আপনার স্কুল চয়েস করতে হবে, যাতে করে স্কুল চয়েসের উপর নির্ভর করে আপনার চাকরিটা। তবে এবার শূন্য পদ অনেক আছে, সেই অনুযায়ী আপনার আবেদন করুন, অবশ্যই সবার চাকরি হবে ইনশাল্লাহ। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টস করতে পারেন, বলতে পারেন কোন জায়গা থেকে দেখছেন। এতে করে আমার একটা ধারণা হবে যে আপনারা কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখতে পাচ্ছেন। ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে চাচ্ছেন তারা আর কাল বিলম্ব না করে, সময়টা নষ্ট না করে যথাসময়ে আবেদনটা সম্পন্ন করুন। আর আবেদনটা সম্পন্ন করার পূর্বে অবশ্যই আপনাকে একটা লিস্ট তৈরি করতে হবে, একটা চয়েস লিস্ট, এবং চয়েস লিস্ট বাছাই করে আপনি আবেদনটা সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন করুন। আমার যে ইউটিউব লাইভটা যারা কোথা থেকে দেখছেন আপনারা এটা কমেন্টস করতে পারেন, কোন জায়গা থেকে দেখছেন আপনাদের জায়গার নামটা আপনি কমেন্টস করতে পারেন, বলতে পারেন, লিখতে পারেন আমার এই কমেন্ট সেকশন। আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি বরাবর মতো ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পর থেকেই আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসছি এবং কিছু না কিছু বলার চেষ্টা করছি যে আপনারা যাতে আবেদনে যেন বিলম্ব না হয় এবং যথাসময়ে যেন আবেদনটা সম্পূর্ণ হয়, এর জন্য আমি বিভিন্নভাবে আপনাদেরকে অনুপ্রাণিত করছি। শিক্ষকতা এই মহান পেশায় যারা সম্পৃক্ত হবেন তারা তো একটা ভালো একটা পেশা আসতে যাচ্ছেন। এই পেশাটা শিক্ষার্থীদের জন্য এবং মানুষের, বিশেষ করে শিক্ষার্থীদের সার্বিক কল্যাণের জন্য, উন্নতির জন্য এই পেশায় আপনারা সম্পৃক্ত হচ্ছেন। এখানে মানুষের যে সম্মান এবং শ্রদ্ধা এই পেশায় রয়েছে অবশ্যই। যদিও বেতন কম বা টাকা বা স্যালারি এত নয়, তবুও এখানে সম্মান বা ইজ্জত রয়েছে অবশ্যই। আপনি যে একটা মহান পেশায় সম্পৃক্ত হচ্ছেন এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি যারা আবেদন করতে যাচ্ছেন তারা কিছুদিনের ভিতরে হয়তো আপনাদের যে আবেদন শেষ হলে, বেশি দিন হয় না, মনে হয় এক সপ্তাহ পরে আপনাদের যে চূড়ান্ত সুপারিশ, প্রথমত প্রাথমিক সুপারিশ, পরে চূড়ান্ত সুপারিশ, এবার হয়তো একেবারে চূড়ান্ত সুপারিশ করে দিতে পারে।
This is the garden. This is the garden. আমার সাইড নাকি রে?
তাই আবেদন প্রক্রিয়ার আবেদন দ্রুত আবেদন করে ফেলুন, যেন কোনো সমস্যা না হয়।